আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। নিয়মিতভাবেই যে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আছে তার মধ্যে থেকে একটি সংবাদ আজকে আমার নজরে এসেছে, যে এই সংবাদটি নিয়ে আজকে আপনাদের সামনে তার কিছুটা বিশ্লেষণ করতে চাই। রাজনীতির একটি উত্তপ্ত সময় আমরা পার করছি, একটা স্নায়ুযুদ্ধ রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে। 5ই আগস্টে আওয়ামী লীগ পালিয়ে গেছে Bangladesh থেকে। তার পরবর্তী স্টেক হোল্ডার যারা রাজনীতিতে আছেন তাদের মধ্যে রাজনীতির একটা স্থিতি অবস্থান ছিল। এরপরে আমরা যেটি দেখছি যে 5ই আগস্টের যারা নেতৃত্ব দিয়েছেন সেই ছাত্র সংগঠন তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন গেল 28 তারিখ। এরপর থেকে রাজনীতিতে আর একটি উত্তপ্ত স্নায়ুযুদ্ধ শুরু হয়েছে আমার কাছে যেটি মনে হয়েছে। এবং আমরা আক্ষরিকভাবে সেটি দেখেছি যে গত 28 তারিখ আমি আগে বললাম যে নতুন রাজনৈতিক দলটি গঠিত হয়েছে মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের সামনে। সেদিন তার একটি আহ্বায়ক কমিটি তারা গঠন করেছিলেন। তারপরে আজকে আবার আরেকটি কমিটি তারা দিয়েছেন, আহ্বায়ক কমিটি, অর্থাৎ এই যেটি গত 28 তারিখ দিয়েছেন তার কলেবর বাড়ানো হয়েছে আজকে। এবং দলটির সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত একটি বড় কমিটি, সম্ভবত 151 জনের বেশি সেই কমিটিতে স্থান পেয়েছেন, সেইটি তারা আজকে প্রকাশ পেয়েছেন। এবং সেই কমিটি প্রকাশ করতে গিয়ে গণমাধ্যমে তারা একটি প্রেস রিলিজ পাঠিয়েছেন, স্বাক্ষরিত সেই প্রেস রিলিজটি, তার যেখানে কিছু মেসেজ আমরা দেখতে পাচ্ছি। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে 47 পাকিস্তান, ভারত সব মিলিয়ে কিছু মেসেজ এখানে রয়েছে। এবং স্বাধীন পরবর্তী 1972 সালে Bangladesh এর যে সংবিধান রচিত হয়েছে, এই সংবিধান বৈষম্য দূর করতে পারেনি, সেটিও আক্তার হোসেন তার যে প্রেস লিস্ট পাঠিয়েছেন বা তার বক্তব্য দিয়েছেন সেখানে তিনি উল্লেখ করেছেন। সর্বোপরি আমরা যেটা দেখেছি, আওয়ামী লীগের দীর্ঘ 15 বছরের শাসনকে তারা অপশাসন, দুঃশাসন এবং বৈষম্য বলেছেন। এবং সেই বৈষম্যর আন্দোলনটা তারা শুরু করেছিলেন কোটা আন্দোলন দিয়ে, এই নাহিদ, সারজিস আলমরা। এবং গত 5ই আগস্ট এই সরকারের পতনের মধ্য দিয়ে তারা লাইমলাইটে এসেছেন এবং এক দফার মধ্য দিয়ে যে তাদের বিজয়, নিঃসন্দেহে তাদের এই বিজয়টা কেবল তাদের এককভাবে ছিল না, Bangladesh এর আপামর জনসাধারণ। আমি যদি খুব পেছন থেকে বলি যে ছাত্ররা যখন আন্দোলনটা শুরু করলেন তারা কোটা বিরোধী আন্দোলন নিয়ে শুরু করলেন। পর্যায়ক্রমে যখন ছাত্রলীগ দিয়ে তাদের আন্দোলনকে দমন করা হচ্ছিল, দমন করার চেষ্টা করা হচ্ছিল, ক্রমান্বয়ে আন্দোলনটি উত্তপ্ত হচ্ছিল। সরকার নানাভাবে তাদের সকল শক্তি ব্যবহার করে আন্দোলন দমানোর চেষ্টা যতটাই করেছেন ততটাই দেশের মানুষ ফুঁসে উঠেছিলেন এবং আন্দোলনে আপামর জনসাধারণ সম্পৃক্ত হয়েছিলেন। এবং আমি যেটি দেখেছি যে আওয়ামী লীগ করেন তারাও আওয়ামী লীগের ঘোর সমর্থক, তারাও কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছিলেন। এবং যেদিন ছাত্ররা তাদের ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন, আমি নিজে সাক্ষী দিয়ে বলতে পারি, আওয়ামী লীগের সমর্থন করেন এরকম বহু মানুষ তারা কিন্তু সেটিতে প্রোফাইল চেঞ্জ করেছিলেন। তার মানে 5ই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলন শুধুমাত্র ছাত্ররা পথ রচনা করেছেন, কিন্তু তাদের যে পথের সাথে কিন্তু ছিলেন বহু সংখ্যক অংশীজন, রাজনীতিবিদ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছিলেন। এই আন্দোলন সাফল্যের ক্রেডিট নিশ্চয়ই তারা নিতে পারেন, তারা নিয়েছেন বা নিবেন, জাতি সেটি দিয়েছেন বা দিতে চান। কিন্তু আপনারা যখন রাজনৈতিক দল হলেন এবং রাজনীতি আপনারা যে আজকে আমরা আখতার হোসেনের স্বাক্ষরিত যেই লেটার সেটিতে আমরা পেয়েছি যে তারা এক বছর দল পুনর্গঠনে কাজ করবেন, তারা সেকেন্ড রিপাবলিকের থিম তুলে দিয়েছেন, এটা নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। আবার আজকে তারা বলছেন যে জাতীয় নির্বাচন, তারা বলছেন যে এক বছর তারা পুনর্গঠনে কাজ করবেন। আমরা যদি একটু প্রশ্ন রাখি যে এই 5ই আগস্টের যে সরকার পতনের পরে নতুন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল, সেই সরকার গঠনের পর থেকেই সাধারণ মানুষ কিন্তু নির্বাচন চাচ্ছেন, জাতীয় নির্বাচন। এই মুহূর্তে জাতীয় নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে, সে নিয়ে একটা বিতর্ক চলছে। উপদেষ্টা পরিষদের কারো কথায় একদমই পরিষ্কার হচ্ছে না যে আসলে আপনারা কি করতে চাচ্ছেন বা কি করছেন। প্রধান উপদেষ্টা তার কয়েক দফায় বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন করতে চান, জাতীয় নির্বাচন নিঃসন্দেহে সেটি। কিন্তু আজকে যে শঙ্কার জায়গাটা আমার কাছে তৈরি মনে হলো, অনেকেই উপদেষ্টারা বলছেন যে এই জাতীয় নাগরিক পার্টি এটি কিংস পার্টি হবেন না বা এটি কিংস পার্টির যে সুবিধা সেটি তারা পাবেন না। কিন্তু এটি কি সাধারণ মানুষ বিশ্বাস করবেন? নাহিদ ইসলাম পদত্যাগ করে, তিনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে সরকারে এসছেন, এটি রাজনীতিতে এসছেন, এটি নিঃসন্দেহেই সাধুবাদযোগ্য। কিন্তু আসলে কি তারা কিংস পার্টির পদমর্যাদা বা কিংস পার্টির মর্যাদা পাবেন না বা সুযোগ সুবিধা পাবেন না? কিন্তু আখতার হোসেন আজকে যেটি বলেছেন যে তারা একটি বছর এই দল গঠন পুনর্গঠনে কাজ করবেন। সাধারণ মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছেন, জাতীয় নির্বাচনের জন্য, এবং সেই নির্বাচনটা, আমাদের যে নির্বাচনের কিছু সিজন আছে, মৌসুম আছে, আমরা চাইলেই সবসময় নির্বাচন করতে পারি না। আমাদের শিক্ষা, পরিবেশ, আমাদের আবহাওয়া, এসব মিলিয়ে আমরা দেখেছি ডিসেম্বর এবং জানুয়ারির প্রথম একটি অংশ নির্বাচনের জন্য অনুকূলে থাকে। তাহলে নির্বাচনটা খুবই, যদি জাতীয় নির্বাচন এই সরকার দিতে চান তাহলে তার একটি প্রেফারেবল টাইম হচ্ছে ডিসেম্বর। এবং Bangladesh এর বৃহৎ রাজনৈতিক দল বিএনপি বা অন্যান্য অনেক সমমনা রাজনৈতিক দল তারা কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছেন। কিন্তু আজকে যখন আখতার হোসেনরা নতুন দল করে তারা বলতে চাচ্ছেন যে তারা একটা বছর সময় নেবেন, অর্থাৎ ফেব্রুয়ারিতে তারা যদি দল গঠন করলেন মার্চের 1 তারিখ, যদি আমরা আগামী মার্চ পর্যন্ত ধরে থাকি তাহলে এক বছর, তাহলে কি এই ডিসেম্বর এর মধ্যে নির্বাচনের পক্ষে এই রাজনৈতিক দলটি নেই? এই প্রশ্নটি কিন্তু থেকে যাচ্ছে।
তাহলে কি রাজনীতিতে নতুন করে অস্থিরতা তৈরি হবে? আমরা যতটুকু জানি যে এই নির্বাচন নিয়ে যারা আছেন রাজনৈতিক দলগুলো, ঈদের পরে এই নতুনভাবে অলরেডি এই রমজানের মধ্যেও হয়তো কেউ কেউ কর্মসূচি দিবেন, বিভিন্ন জোট গঠন হবে এই নির্বাচনকে সামনে রেখে। এবং আমার মনে হয় যে নির্বাচন কেন্দ্রিক যে রাজনৈতিক সিদ্ধান্ত এবং রাজনৈতিক দলগুলো আগামী এই রমজানের শেষে অর্থাৎ ঈদের পরে, Bangladesh ঈদের পর শব্দটা খুবই বহুল আলোচিত এবং সমালোচিত, তো ঈদের পরে নতুন করে আবারও আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হতে পারে। এবং এই যে জাতীয় নাগরিক পার্টি, তারা যদি দল গঠনে এক বছর সময় নেন এবং অনেকেরই ধারণা যে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের আনুকূল্যে তাদের রাজনৈতিক দল গঠন করছেন, এবং কিন্তু এর নেতারা বলছেন যে না, বিষয়টি এরকম না, তারপরেও মানুষ কিন্তু তাদের এই কথাটি এইভাবে গ্রহণ করতে পারছেন না। তাহলে সেক্ষেত্রে যদি এই নাগরিক কমিটি বলছেন যে তারা নির্বাচনে যেতে হলে তাদের কিছু ফর্মালিটিস মেনটেন করতে হবে, আজকে সংবিধান নিয়ে কথা হচ্ছে, সেকেন্ড রিপাবলিকান নিয়ে কথা হচ্ছে, আসলে সংকটের সমাধানটা কোথায়? এই মুহূর্তে জাতির কাছে অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট করতে হবে যে তারা আসলে কি চান, নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন আগে চান না জাতীয় নির্বাচন আগে চান। রাজনৈতিক দলগুলো, বিএনপি সহ অন্যান্য সমমনা রাজনৈতিক দলগুলো যে বৃহৎ ভাবে তারা চাচ্ছেন জাতীয় নির্বাচন আগে, সেই পক্ষে কি তারা থাকবেন না নতুন কোনো চিন্তা চেতনায় বর্তমান সরকার এই নতুন ছাত্র সংগঠনের যে নতুন দল তাদেরকে নিয়ে অগ্রসর হবেন? জামাত ইসলামীও তাদের অবস্থান থেকে পরিষ্কার করছেন, তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চান। সব মিলিয়ে নির্বাচনে একটি ত্রিমুখী সংকট তৈরি হচ্ছে বলেই আমার কাছে মনে হচ্ছে। এই সংকট যাতে সমাধান করতে পারে, স্বৈরাচার, পতিত স্বৈরাচার যাতে কোনোভাবে আবারও মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই বিষয়টি খেয়াল রেখে সবাই পথ চলবেন, সে প্রত্যাশা রাখছি। আমার এই আলোচনাটি শোনার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।